আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই Monas ten এই মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাচ্ছেন। মন্টিলুকাস গ্রুপের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড হচ্ছে এই Monas ten. কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ খাবেন, ডাক্তারগণ কেন এটি প্রেসক্রাইব করে ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন মেডি এক্সপ্রেস মানে মেডিসিন এক্সপ্রেস। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আমরা যে মেডিসিনটি সম্পর্কে আলোচনা করছি এটার নাম হচ্ছে মোনাস। এটির জেনেরিক নাম হচ্ছে মন্টিলুকাস। এই মন্টিলুকাস্ট জেনেরিকের বেশ কিছু মেডিসিন বাজারে প্রচলিত রয়েছে, তার মধ্যে Monas ten সবচেয়ে বেশি জনপ্রিয়। আর যে সকল মেডিসিন প্রচলিত রয়েছে যেমন রিভার্সিয়া, Montin ten, Lumona ten, Montiva ten, Probiar ten, Montiar ten, Emcast, এ ধরনের আরও অনেক প্রতিষ্ঠান বিভিন্ন নামে এই মেডিসিনটি বাজারজাত করে। তবে সবচেয়ে বেশি প্রচলিত Monas ten এবং Monas ten সম্পর্কে আপনারা সবচেয়ে বেশি জানতে চেয়েছেন। আমরা আলোচনা করছি Monas ten সম্পর্কে। তবে এটার Monas five M G, four M G আরও দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়। চলুন এবার জান জেনে নেই এটি কেন ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত অ্যাজমার আক্রমণ প্রতিরোধে অ্যাজমার ক্রনিক চিকিৎসার এটি বেশ প্রচলিত। অর্থাৎ আপনার হাঁপানিজনিত যে কোনো সমস্যায় এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। হাঁপানি, শ্বাসকষ্ট, বুকে দরপর করা এ ধরনের সমস্যায় মূলত এই মেডিসিনটি দেওয়া হয়। এছাড়া ব্যায়াম করার কারণে শ্বাসনালী যখন সংকোচন হয়ে যায় সেটা প্রতিরোধ করার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়। পাশাপাশি অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ নিরাময়ে এই মেডিসিনটি বেশ কার্যকর। এছাড়াও যাদের মৌসুমি অ্যালার্জিক হয় তাদের জন্য এটি নির্দেশনা দেওয়া হয়ে থাকে। পাশাপাশি পেরিনিয়াল অ্যালার্জির কারণেও এই মেডিসিনটি ডাক্তারগণ প্রেসক্রাইব করে থাকেন। মূলত অ্যালার্জি, শ্বাসকষ্টজনিত সমস্যা, কাশি প্রতিরোধে এই মেডিসিনটি ব্যাপক হারে সারা বাংলাদেশে প্রচলন রয়েছে। মন্টিলুকাস্ট বা Monas ten খাওয়ার নিয়ম: পনেরো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য মন্টিলুকাস্ট টেন প্রতিদিন একটি করে সেবন করতে হবে। এছাড়া ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের জন্য মন্টিলুকাস্ট ফাইভ প্রতিদিন একটি, দুই থেকে চার বছর বয়সী শিশুদের জন্য মন্টিলুকাস্ট ফোর প্রতিদিন একটি। এছাড়া ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য মন্টিলুকাস্ট ফোর ওরাল গ্রানুসল প্রতিদিন একবার। এটি সরাসরি মুখে খাওয়ানো যেতে পারে অথবা স্বাভাবিক তাপমাত্রায় এক চামচ ঠান্ডা জলে বা পানির সঙ্গে মিশিয়ে খাওয়ানো যেতে পারে।
শিশু রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার নিরাপদ, বিভিন্ন গবেষণায় এটা প্রমাণিত হয়েছে। এছাড়া বয়স্ক অথবা শিশু উভয় রোগীর ক্ষেত্রে মন্টিলুকাস্ট বয়স্কদের জন্য ডোজ সমন্বয় করার প্রয়োজন হয় না। মন্টিলুকাস্ট কিংবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য এটি প্রতিনির্দেশিত, অর্থাৎ তাদের এটি খাওয়া যাবে না। এবার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি। সাধারণত এটাতে যে ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ। কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থতাবোধ, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা। এগুলো হচ্ছে অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া। এগুলো হতে পারে, আবার নাও হতে পারে। একদম বিরল কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে যেটা খুব কম দেখা যায়, যেমন এনজিওডিমা, মনোযোগহীনতা, ফ্যাকাশে ভাব, লিভারের সমস্যা, স্মৃতিলোপ, বুক ধড়ফড় করা, আত্মহত্যার প্রবণতা, শারীরিক কম্পন ইত্যাদি। যদি এই মেডিসিনটি অতিরিক্ত মাত্রায় খাওয়া হয় তাহলে কী ধরনের সমস্যা হতে পারে? অধিকাংশ ক্ষেত্রে মাত্রাধিকার নির্দিষ্ট তথ্য উপাত্ত পাওয়া যায়নি। প্রায় ঘটে এমন বিরূপ অভিজ্ঞতাগুলো মন্টিলুকাস্ট নিরাপত্তা চিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এতে পেট ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, তৃষ্ণা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং সাইকোমোটর হাইপার অ্যাক্টিভিটি পরিলক্ষিত হয়। মাত্রাধিক্যের ক্ষেত্রে প্রয়োজন হলে সাধারণ সহায়ক ব্যবস্থাসমূহ যেমন পরিপাকতন্ত্র থেকে অশোধিত পদার্থ অপসারণ, ক্লিনিক্যাল পর্যবেক্ষণ, সহায়ক চিকিৎসা গ্রহণ করা উচিত। Monas ten সম্পর্কে কিছু জিজ্ঞাসিত প্রশ্ন এবং উত্তর। Monas ten ট্যাবলেটের কার্যকারিতা কত তাড়াতাড়ি অনুভূত হয়? উত্তর হচ্ছে এটি সাধারণত এক থেকে তিন ঘন্টা পরে কার্যকারিতা শুরু করে বা অনুভব করতে পারে। পরবর্তী আরও একটি প্রশ্ন, Monas ten ট্যাবলেট কার্যকারিতা কতক্ষণ স্থায়ী হতে পারে? উত্তর হচ্ছে এই ঔষধের কার্যকারিতা গড়ে চব্বিশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে Monas ten খালি পেটে খাওয়া যাবে কি না? খালি পেটে যদি খেতে চান তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে উনি যেটা বলবেন সেটা করতে হবে, অর্থাৎ খালি পেটে অথবা ভরা পেটে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে।
Monas ten ট্যাবলেটের ডোজ মিস হয়ে গেলে কি করব? যদি কোনো কোনো ডোজ মিস হয়ে যায় তাহলে যখন মনে হবে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, আর যদি পরবর্তী ডোজ খাওয়ার সময় এসে যায় তাহলে পরবর্তী ডোজ গ্রহণ করবেন। পূর্বের ডোজ যেটা ভুলে গিয়েছেন সেটা আর খেতে হবে না। গর্ভবতী অবস্থায় Monas ten খাওয়ার কোনো সতর্কতা আছে কি না? হ্যাঁ, অবশ্যই যদি গর্ভ অবস্থায় নিতান্ত এটি খেতে হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে আবারও সামনের কোনো ভিডিওতে। শেষ করার আগে বলবো, অনলাইনে ভিডিও দেখে বন্ধুবান্ধবের আত্মীয় স্বজনের পরামর্শ নিয়ে কোনো মেডিসিন গ্রহণ করবেন না। আপনি যেই সমস্যায় ভুগছেন সেই সমস্যা সম্পর্কিত একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর মেডিসিন গ্রহণ করবেন। আশা করছি আমাদের আজকের আলোচনা আমার আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।